খাগড়াছড়ি ভ্রমণে আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা কিংবা সাজেক যাওয়া বা আসার পথে এই ঝুলন্ত ব্রিজে কয়েক মিনিট দাঁড়ানো হলে ভ্রমণের অভিজ্ঞতা হয়ে ওঠে আরও স্মরণীয়। আজ আমরা পা রাখব খাগড়াছড়ির বিখ্যাত ঝুলন্ত ব্রিজে, যেখানে প্রতিটি ধাপই দেয় রোমাঞ্চ আর গল্পের ছোঁয়া। এই যাত্রার সঙ্গে থাকতে এবং সামনে আরো অজানা পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি মুহূর্তেই অপেক্ষা করছে নতুন কিছু। এখানে প্রবেশের জন্য একটি টিকিট কেটে নিতে হবে। প্রতিজনের জন্য টিকিটের মূল্য মাত্র ৪০ টাকা করে। খুব অল্প খরচে আপনি উপভোগ করতে পারবেন ব্রিজের রোমাঞ্চ আর চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য। চলুন দেখি কেন ঝুলন্ত ব্রিজ খাগড়াছড়ি ভ্রমণের অন্যতম আকর্ষণ। প্রায় ১০০ ফুট লম্বা এই ব্রিজটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। লোহার তার আর মজবুত খুঁটিতে ঝুলে থাকা ব্রিজটির নামের মতোই একটু দুলতে থাকে, আর সেই দুলনি ভ্রমণকারীদের দেয় ভিন্ন রকম রোমাঞ্চ। এখান থেকে চারপাশে সবুজ পাহাড়, পাহাড়ি পথ ও প্রাকৃতিক দৃশ্য এক অনন্য অনুভূতি দেয়। সকাল কিংবা বিকেলের আলোয় এই দৃশ্য এতটাই মোহনীয় যে মনে হয় পুরো খাগড়াছড়ির রূপ যেন চোখের সামনে ভেসে উঠেছে। শহরের পরিচিত প্রতীক হিসেবেও এই ব্রিজের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেক ভ্রমণকারীর ছবির অ্যালবামেই প্রথম পাতায় জায়গা করে নেয় ঝুলন্ত ব্রিজ। তবে হাঁটার সময় সতর্ক থাকতে হবে, কারণ একসাথে অনেক মানুষ উঠলে ব্রিজটা কিছুটা দুলতে পারে। সব মিলে ঝুলন্ত ব্রিজ কেবল একটি সেতু নয়, এটি খাগড়াছড়ির সৌন্দর্য, রোমাঞ্চ আর গর্বের এক প্রতীক।